দুনিয়ার মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর পক্ষ থেকে মেসেজ এসে গেল, হে দুনিয়ার মানুষ, শুধু হাবিল আর কাবিল নয়, এখান থেকে হাবিল আর কাবিল থেকে আল্লাহ তাআলা দুইটি শ্রেণীকে আল্লাহ তাআলা কি করলেন? তৈয়ার করলেন। যার দিলের ভিতরে, যার অন্তরের ভিতরে হাবিলের মতো আল্লাহর ডর থাকবে, ভয় থাকবে, নিয়ত পরিশুদ্ধ হবে, হাবিলের মতো হবে, আল্লাহ তাআলা ওই আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামতের আগ পর্যন্ত যার ভিতরে আল্লাহর ডর এবং ভয় থাকবে, নিয়ত শুদ্ধ থাকবে, ওই সমস্ত মানুষের কোরবানিকে আমার আল্লাহ কবুল করবেন। প্রকান্তরে আল্লাহ তাআলা মেসেজ পাঠিয়ে দিলেন, এই দুনিয়ার মানুষ, তোমার চিন্তা চেতনার ভিতরে যদি এমন আসে কাবিলের মতো চিন্তা চেতনা তোমরা লালন করো, তাহলে তোমরা শোনো, কোনো অবস্থাতেই তোমাদের কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না, বরঞ্চ জন্তু তোমার ঘরের ভিতরে থাকবে, জন্তু খাওয়া হবে, কোনো অবস্থাতে তার কোনো সওয়াব আল্লাহর পক্ষ থেকে মিলবে না। তখন কাবিল উদ্বুদ্ধ হয়ে তার আপন ভাই হাবিলকে হত্যা করে ফেলল। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। হাবিলকে হত্যা করে ফেলল। খেয়াল করবেন ভাই, ঘটনা একটু খেয়াল করবেন। ইতিপূর্বে ইতিপূর্বে আর কোনো সময় মানুষ হত্যা হয় নাই। খেয়াল করবেন, ইতিপূর্বে আর কোনো মানুষ হত্যা হয় নাই। মানুষ যে মরে গেলে, হত্যা হলে তাকে কিভাবে দাফন করতে হয় এগুলো তারা জানতো না। খেয়াল করতেছেন ভাই, খেয়াল করবেন, কারণ তারা তো প্রথম মানুষ একেবারে। ইতিপূর্বে আর কোনো মানুষ হত্যা হয় নাই, মানুষ মারা যায় নাই, যার কারণে মানুষ মারা গেলে দাফন কিভাবে করতে হয় কাবিল এগুলো জানা না। আল্লাহর পক্ষ থেকে তারপর কি করা হলো? আল্লাহ তাআলা অটোমেটিকলি একটি কাককে পাঠিয়ে দিলেন। খেয়াল করবেন ঘটনা, খেয়াল করবেন, কাককে পাঠিয়ে দিলেন। হাবিলের মরা লাশ জমিনের মধ্যে পড়া আছে, কাবিল পাশের মধ্যে দাঁড়িয়ে আছে ভূতের মতো করে। চিন্তা করতেছে তার ভাইয়ের লাশকে কিভাবে দাফন করবে, কোথায় রাখবে, মাথার মধ্যে কোনো কাজ করতেছে না। আল্লাহ তাআলা কাবিলকে দেমাকের ভিতরে মেসেজ দেওয়ার জন্য একটি কাককে আল্লাহ তাআলা পাঠিয়ে দিলেন। কাক দেখতেছে মৃত একটি কাককে তার ঠোঁট দিয়ে মাটির মধ্যে আঘাত করতেছে।
জীবন্ত কাক তার ঠোঁট দিয়ে মাটির মধ্যে আঘাত করতেছে, মৃত কাককে ঠোঁট দিয়ে টেনে হিঁচড়ে মাটির ভিতরে দাফন করতেছে। এই দৃশ্য দেখে কাবিল মনে মনে চিন্তা করল, আমার তো মনে হয় মানুষ মারা গেলে এইভাবে দাফন করে, মাটি খনন করে, মনে হয় এইভাবে দাফন করতে হয়। আল্লাহ তাআলা যখন এই মেসেজ দিয়ে দিলেন, একটু পরে কাবিলের মাথার ভিতরে এই চিন্তা আসলো, মাটিকে খনন করে হাবিলকে মাটির ভিতরে দাফন করে দিল। আল্লাহ তাআলা শিক্ষা দিলেন, হে কাবিল তুমি শোনো, তুমি হলো ঘাতক, তুমি হলো অন্যায়কারী, তোমার মতো মানুষকে শিক্ষা দেওয়ার জন্য আমি আল্লাহ একটি কাককে তোমার কাছে আমি আল্লাহ পাঠিয়েছি। তারপর আল্লাহ তাআলার ঘোষণা হলো কি, আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, মুত্তাকি ছাড়া কোনো ব্যক্তির জন্তু আমি আল্লাহ কবুল করি না। যারা মুত্তাকি, আল্লাহর ডর ভয় রেখে যে ব্যক্তি আল্লাহর দরবারে কোরবানি দিবে, তার কোরবানি যিনি কবুল করবেন তিনি হলেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, তাহলে ভাই কোরবানি হলো কি? কোরবানি বলা হয়, খেয়াল করবেন, নির্দিষ্ট মাসে, নির্দিষ্ট মাসে, নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট জন্তুকে আল্লাহর সন্তুষ্টির জন্য জবেহ করাকে কি বলা হয়? কোরবানি বলা হয়। অর্থাৎ নির্দিষ্ট মাস মানে জিলহজ মাস ছাড়া অন্য মাসে কোরবানি দিলে হবে? হবে না। এজন্য বলা হচ্ছে কি, নির্দিষ্ট মাসে, নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট জন্তুকে আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর নাম দিয়ে জবেহ করাকে কি বলা হয়? কোরবানি বলা হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এখানে আসুন, কি কি জন্তু দিয়ে কোরবানি দেওয়া যাবে? এক নম্বর মনে রাখবেন, এটি অঙ্ক মনে রাখবেন, গৃহপালিত পশু দিয়ে কোরবানি হবে। আবার বলেন কি ভাই? গৃহপালিত পশু দিয়ে কি হবে? কোরবানি হবে। যেমন উট, মহিষ, গরু, ছাগল, ভেড়া, দুম্বা। কি ভাই আবার বলছি? উট, গরু, ছাগল, ভেড়া, মহিষ, দুম্বা, এগুলো মানুষ জঙ্গলে থাকে নাকি মানুষে পালন করে ভাই? পালন করে। কি করে? গরু মানুষে পালে, ছাগল মানুষে পালে, দুম্বা মানুষে পালে, মহিষ মানুষে পালে। এই জন্য বলা হয়েছে কি গৃহপালিত। গৃহ মানে ঘরে, গৃহ মানে কি ভাই? ঘরে, বাসায়। এভাবে গরুর গোতালখানায় গৃহপালিত পশু দিয়ে কি হবে? কোরবানি হবে।
গৃহপালিত পশু দিয়ে কি হবে? কোরবানি হবে। যেমন হরিণ, হরিণের গোস্ত খাওয়া জায়েজ, কিন্তু হরিণ দিয়ে কোরবানি করা জায়েজ নাই। হরিণ দিয়ে কোরবানি করা কি নাই? জায়েজ নাই, কিন্তু খাওয়া কি আছে ভাই? জায়েজ। এই জন্য বলা হয় গৃহপালিত পশু। মনে রাখবেন, গরু মহিষ, গরু মহিষ তার বয়স কত হবে? হলো দুই বছর। কয় বছর? দুই বছর। কোনো ব্যক্তি এক কথা বলতে পারবে না, বাজার গিয়ে এ কথা আপনি বলতে পারবেন না, দাঁত কয়টা পড়ছে কিংবা কয়টা দাঁতছে, এটি শরীয়তের মধ্যে অনুমোদিত নয়। শরীয়ত অ্যালাউ করবে হলো বছরের উপর। কিসের উপর? বছরের উপর। গরু দুই বছর হওয়ার পর যদি একটি দাঁতও না পড়ে কোনো অসুবিধা হবে না, বছর হয়ে গেলে কি হয়ে যাবে? কোরবানি হয়ে যাবে। দুই বছর হয় নাই, দেড় বছর হয়েছে, বত্রিশ দাঁত যদি পড়ে যায় তারপরেও কি হবে না? কবুল হবে না। আমাদের গ্রামের মধ্যে, অঞ্চলের মধ্যে বলা হয় কি, গরুর দাঁত কয়টা পড়ছে, গরুর দাঁত কয়টা পড়ছে, কয়টা দাঁতছে, এটির সাথে শরীয়তের সম্পর্ক নাই। শরীয়তের সম্পর্ক হলো কিসের সাথে ভাই? বয়সের সাথে। কিসের সাথে? বয়সের সাথে। গরু মহিষ বয়স কত ভাই? দুই বছর। ছাগল পূর্ণ এক বছর হতে হবে। বেড়া দুম্বা, বেড়া দুম্বা, খেয়াল করবেন, ছাগল কয় বছর? এক বছর। নয় মাস হলেও, সুন্দর হলেও, তারপরেও ছাগল দিয়ে কোরবানি করলে হবে না। এখানে আপনারা বলতে পারেন, হুজুর আর মাত্র আরেক মাস বাকি আছে, বা মাত্র আরেক মাস বাকি আছে, ওইটাও ছাগল, ওইটাও ছাগল, ওইটাও সুন্দর, ওইটাও সুন্দর, ওইটাও আল্লাহর জন্য কোরবানি করা হচ্ছে, এটাও আল্লাহর জন্য কোরবানি করা হচ্ছে, ওইটা দিয়ে হচ্ছে, ওইটা দিয়ে হচ্ছে না কেন? এখানে আপনাকে মনে রাখতে মনে রাখতে হবে, আসল বিষয় হলো শরীয়তের শরীয়তের নীতিকে কি করা, সামনে রেখে কোরবানি করা। শরীয়ত বলছে এক বছর হলে হবে, অন্যথায় হবে না। এজন্য ভাই ছাগলের বয়স কত ভাই? এক বছর। ছাগলের বয়স কি ভাই? এক বছর। গরুর মহিষের বয়স কত বছর বছর ভাই? দুই বছর। দাঁতার সাথে সম্পর্ক নাই, দাঁত পড়ুক না পড়ুক এটি হল মুখ্য বিষয় নয়। মুখ্য বিষয় হলো দুই বছর হয়েছে কিনা, দুই বছর হয়েছে কিনা। তাহলে আসুন, গরু, মহিষ, ভেড়া, দুম্বা, ছাগল এগুলো দিয়ে কি হবে ভাই? কোরবানি হবে। অর্থাৎ গৃহপালিত পশু। কি ভাই? গৃহপালিত পশু দিয়ে কি হবে? কোরবানি হবে। আরেকটি মশালা হলো, শিং নাই, লেজ নাই, পা নাই, এই সমস্ত এই জাতীয় জন্তু দিয়ে কোরবানি হবে না, কোরবানি হবে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হৃষ্টপুষ্ট পশু দিয়ে তোমরা কোরবানি করো, কারণ হলো হৃষ্টপুষ্ট পশুটি কাল কিয়ামত দিবসের মধ্যে তোমার জন্য যানবাহন হবে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। কি ভাই? হৃষ্টপুষ্ট পশু এটি কিয়ামতের ময়দানে আমার জন্য আপনার জন্য কি হবে? যানবাহন হবে। যদি যানবাহন হয়, যদি ঠ্যাং নাই পা নাই, ঠ্যাং নাই পা নাই, দুর্বল, এই যানবাহন দিয়ে আপনি কোথায় যাবেন? আপনি কোথায় যাবেন? এই জন্য বলা হয়েছে কি, হৃষ্টপুষ্ট পশু, সুন্দর পশু দিয়ে কি করা ভাই? কোরবানি করাটি হলো মুস্তাহাব। এটি হলো কি ভাই? মুস্তাহাব। অন্ধ পশু দিয়ে কোরবানি হবে না। অন্ধ পশু দিয়ে কি হবে না? কোরবানি হবে না। লেজ কাটা কোরবানি হবে না। কোরবানি হবে না এক জিনিস, কিন্তু অন্য সময় জবা করলে খাওয়া যাবে, অন্য সময় জবা করলে খাওয়া যাবে। এটা কোরবানির মাসালা চলতেছে ভাই। এই জন্য ভাই হৃষ্টপুষ্ট পশু দিয়ে কি করা? কোরবানি করা। সুন্দর তাজা, দরকার হলে টাকা বেশি যাক, পশু কি হওয়া ভাই? সুন্দর হওয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটি কাল কিয়ামত দিবসের মধ্যে তোমার জন্য কি হবে? যানবাহন হবে, যানবাহন হবে। অন্ধ, কান ছিঁড়া, শিং ভেঙে গেছে, এই সমস্ত ত্রুটিযুক্ত জন্তু দিয়ে কুরবানি করা এটি কি হবে না ভাই? ঠিক হবে না। দরকার হলে টাকা বেশি যাক, আপনার জন্তু যেন কি হয়? সাফ হয়, পরিষ্কার হয়, এটা অবশ্যই দেখে নেবেন। তারপর বলা হলো কি, অনেক সময় আমরা দেখি, বিশেষ করে জিলহজ মাসের আজকে জিলকদ মাসের শেষ তারিখ, আজকে মাগরিবের পর থেকে, খেয়াল করি, আজকে মাগরিবের পর থেকে নিয়ে জিলহজ মাসের চাঁদ উদয় হবে, জিলহজ মাসের চাঁদ উদয় হবে। ভাই একটু খেয়াল করি ভাই, জিলহজ মাসের চাঁদ আজকে উদয় হবে। আজকের দিন থেকে নিয়ে, অর্থাৎ মাগরিবের পর থেকে নিয়ে জন্তু জবাহ করার একদিন পর্যন্ত মাত্র দশ দিন। কয়দিন? দশ দিন। এই দশ দিনকে রমজানের পর বাকি এগারো মাসের মধ্যে শ্রেষ্ঠ দিন বলা হয়েছে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থাৎ রমজানের পর বাকি এগারো মাসের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিন হলো কি ভাই? জিলহজ মাসের কয়দিন? দশ দিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেমন ফজিলতের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন। কালকে থেকে যদি আপনি একটি একটি করে নয়টি রোজা রাখেন, একটি রোজা পালন করলে এক বছরের সওয়াব আমলনামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এক বছর রোজা রাখলে যে পরিমাণ সওয়াব, এই পরিমাণ সওয়াব একটি রাখলে আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর, অর্থাৎ আজকে মাগরিবের পর থেকে নিয়ে প্রতিটি রাত লাইলাতুল কদরের মতো হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাইরে জন্তু জবাই করতে গিয়ে যেন নামাজ ছুড়ে না যায়, জন্তু ক্রয় করতে গিয়ে যেন খেলাই দোলাই যেন সময় আমরা না খাটাই। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জিলহজের দশটি রাত এবং দিনকে তোমরা মূল্যায়ন করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জিলহজ মাসে আরেকটি গুরুত্বপূর্ণ আমল, যেটি আমরা সব সময় বলেই থাকি, আল্লাহর উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, ইযা রাআইতুম হিলালা যিল হাজ্জা ওয়া আরাদা আহাদুকুম আন ইউযাহিয়া ফালইউমসিক আন শা'রিহি ওয়া আসবারিহি। একটু খেয়াল করিবে, জিলহজ মাসের চাঁদ দেখা গেলে আম্মাজান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা আল্লাহ রাসূল থেকে বর্ণনা করেছেন, যদি তোমরা জিলহজ মাসের চাঁদ দেখো আর কোরবানি করার জন্য যদি তোমরা এরাদা রাখো, অর্থাৎ কোরবানি করার জন্য নিয়ত রাখলে, আপনাদের জন্য আমাদের জন্য আল্লাহ রসুল বলেছেন তোমরা চুল মুছ এগুলো তোমরা কাটবে না, কাটবে না। খেয়াল করবেন, এই হাদিসের মধ্যে যারা কোরবানি করবেন তাদের কথা বলা হয়েছে, যারা কোরবানি করবেন তাদের কথা বলা হয়েছে। অর্থাৎ ইযা রাআইতুম হিলালা যিল হাজ্জা, যদি তোমরা জিলহজ মাসের চাঁদ দেখো, ওয়া আরাদা আহাদুকুম আন ইউযাহিয়া, কোরবানির জন্তু জবে দেওয়ার জন্য যদি তোমরা নিয়ত করা এরাদা রাখো, আল্লাহ রসুল বলেছেন ফালিয়ুমসিক, তোমরা নখ মুছ এগুলো তোমরা কাটবে না, এগুলো তোমরা কাটবে না। এখনো বলতে পারেন হুজুর, এই হাদিসের ভিতরে যারা কোরবানি করবে তাদের জন্য বলা হয়েছে, যারা কোরবানি করবে না তাদের জন্য অপশন কি? তাদের জন্য আরেকটি হাদিস শরীফের ভিতরে হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, এক ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আব্দুল্লাহ আমর থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে কুরবানি দিবসে ঈদ পালনের জন্য আদেশ করা হয়েছে। অর্থাৎ কোরবানির ঈদ এগুলো আল্লাহর পক্ষ থেকে, কার পক্ষ থেকে ভাই? আল্লাহর পক্ষ থেকে। এক সাহাবী আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে কুরবানি দেওয়ার মতো কোনো জন্তু নাই। খেয়াল করবেন, কুরবানি দেওয়ার মতো আমার কোনো কি নাই, জন্তু নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি করব? তিনি বলেছেন, আমার কাছে একটি মানিহা আছে, অর্থাৎ আমার কাছে একটি উট আছে, যেটি আমি একজন ভাই থেকে আমি দাঁড় নিয়েছি।
উট থেকে দুধ বাইর হয়, এগুলো দিয়ে আমি উপকৃত হই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোরবানি করার মতো আমার কোনো কি নাই, জন্তু নাই, কোনো কি নাই, জন্তু নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহলে তুমি তোমার মোষ, চুল ইত্যাদি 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 এগুলো তুমি কাটবে না, তুমি ইয়াউমুন নাহার অর্থাৎ দশ তারিখে এগুলো তুমি কি করো, কর্তন করো, কাটো, তাহলে তোমার আমলনামার মধ্যে আল্লাহ তাআলা কোরবানির সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কি ভাই, আপনি কোরবানি করেন কিংবা কোরবানি করেন না, উভয় মানুষের জন্য, উভয় মানুষের জন্য জিলহজ মাসের চাঁদ উদয় হওয়া থেকে নিয়ে দশ দিন পর্যন্ত চুল, মুছ, দাড়ি এগুলো না কাটা, এটি হলো কি ভাই সুন্নাহ। এটি কি ভাই সুন্নাহ মুস্তাহাব। এখন বলতে পারেন যদি এমন হয় একজন ব্যক্তি এক মাস দেড় মাস পর্যন্ত চুল কাটে না, মুছ কাটে না, খেয়াল করবেন, চুল কাটে না, মুছ কাটে না, এখন জিলহজ মাসের চাঁদ উদয় হয়ে গেছে, চল্লিশ দিন পঞ্চাশ দিন পার হয়ে গেছে, তার জন্য কিন্তু এই নিয়ম নয়, তার জন্য কিন্তু এই নিয়ম নয়। কারণ চল্লিশ দিন পার হওয়ার পর ইত্যাদি ইত্যাদি পরিষ্কার করা, এটি হলো সওয়াবের কাজ। কি ভাই? সওয়াবের কাজ। আপনি চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন না কেটে আরও যদি জিলহজ মাস দশ দিন যদি আপনাকে বাড়িয়ে দেওয়া হয়, আপনার চুলগুলো অন্য অন্য ইত্যাদিগুলো কেমন অবস্থা হবে? এই জন্য ভাই যারা আগ থেকে কাটার অভ্যাস আছে তাদের জন্য দশ দিনের ভিতরে এগুলো কর্তন না কাটা বলা হয়েছে। কি ভাই বলা হয়েছে? হাদিস শরীফের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই কথা বলেছেন। পেরা হাজিরিন, বিশেষভাবে জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত, আবার বলছি কি ভাই, এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত প্রতিটি দিন রাত এটি আল্লাহর কাছে বেশি গুরুত্বপূর্ণ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আবার বলছি, রমজানের পর বাকি এগারো মাসের মধ্যে শ্রেষ্ঠ দিন হলো, শ্রেষ্ঠ রাত হলো কি ভাই, জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়ে কয় তারিখ পর্যন্ত? দশ তারিখ পর্যন্ত। কেমন গুরুত্বপূর্ণ! কোনো ব্যক্তি, আমার মা বোন যদি, কোনো ভাই যদি এই দিনের মধ্যে একটি রোজা পালন করে, এক বছর রোজা পালন করলে যে পরিমাণ সওয়াব, এই পরিমাণ সওয়াব আমলনামার মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর রাতের মধ্যে যা রাত জেগেই যদি আপনি ইবাদত করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাইলাতুল কদরের সওয়াব দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য ভাই গরু, জন্তু, মহিষ, ছাগল এগুলো ক্রয় করতে গিয়ে বাজারে বাজারে ঘোরার সময় খেয়াল করবেন, খেয়াল করবেন। এই জন্য হাদিস শরীফের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত এই দশ দিনের মধ্যে ইসলামের বিভিন্ন গুরুত্বপূর্ণ আমলের নিদর্শন পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। যেমন এই দশ তারিখে বেশি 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 কলমা পড়তে বলা হয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটি হলো ইসলামের প্রথম বুনিয়াদ, আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি কি আনা, ঈমান আনা। ওই কলমাকে জিলহজ মাসের দশ তারিখে বেশি থেকে বেশি পড়তে বলা হয়েছে। দুই নম্বর, যাকাত আদায় করা, যাকাত দেওয়া, এটি হলো ইসলামের অন্যতম কি ভাই গুরুত্বপূর্ণ একটি রুকন। আল্লাহ রসুল বলেছেন, যদি তোমরা সামর্থ্যবান হও, তোমরা জিলহজ মাসে তোমরা কি করে দাও, যাকাত আদায় করে দাও। তিন নম্বর বলা হয়েছে, যারা সামর্থ্যবান তোমরা হজ করো। হজ এটিও ইসলামের অন্যতম নিদর্শন। তারপর বলা হয়েছে, যাদের সামর্থ্য আছে তোমরা কি করো, কোরবানি করো। কোরবানি এটিও ইসলামের অন্যতম শিআর, এটিও জিলহজ মাসে হয়। আরেকটি গুরুত্বপূর্ণ আমল হলো সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন যখন ঘর থেকে বাজারে যাইতেন, খেয়াল করবেন, ঘর থেকে বাজারে যাইতেন, তখন ওনারা বলে উঠতেন কি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। অর্থাৎ আল্লাহ তাআলার প্রশংসা, তাহমিদ, তাসবিহ এগুলো পড়তেন। যে কোনো ব্যক্তিকে দেখলে আগে কি বলতেন, সালামের পর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। মানুষ যখন সাহাবা কেরামের মুখ থেকে এই শব্দগুলো, দোয়াগুলো শুনত, মানুষ মনে করতো হয়তো এই মাস হলো কিসের মাস, জিলহজ মাস। এই জন্য ভাই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার বেশি থেকে বেশি পড়া। আমি আপনাদেরকে বলছি, আপনাদেরকে বলছি, আজকের দিন থেকে এরাদা করেন, দশ দিন পর্যন্ত অন্তত নামাজ কাজা করবেন না, নামাজ কাজা করবেন না। প্রতিটি রাত কি বলা হয়েছে, লাইলাতুল কদর। প্রতিটি রাত কি ভাই, লাইলাতুল কদর। আমরা মৌসুমে লাইলাতুল কদরে মৌসুমে ইবাদত করার জন্য অনেক মসজিদের মধ্যে আতশ দিয়ে, লাইট দিয়ে ফিটিং করে, এলান করে মানুষ নির্দিষ্ট দিনে ইবাদত করার জন্য আগ্রহ প্রকাশ করে। আল্লাহ রসুল বলেছেন, একটি রাতের জন্য যদি তোমরা এমন আগ্রহ প্রকাশ করো, আমি তোমাদের জন্য দশটি লাইলাতুল কদর দিয়েছি। সুবহানাল্লাহ, লাইলাতুল কদর। এই জন্য ভাই দশ দিনের ভিতরে যেন নামাজ যেন কাজা না হয়, নামাজ যেন কাজা না হয়। গরু ক্রয় করবেন, দেখতে সুন্দর লাগে। আপনার ছোট বাচ্চাকে নিয়ে যাবেন, দেখতে সুন্দর লাগে। হাতের মধ্যে রশি দিবেন, দেখতে সুন্দর লাগে। কি একটি সুন্দর আনন্দময় একটি সময় আমাদের কাটে। ওই আনন্দময় সময় কাটাইতে গিয়ে যেন জিলহজ মাসের দশটি দিন যেন আপনার এই গুরুত্বপূর্ণ দিন রাত যেন আপনার হাত থেকে যেন চলে না যায়। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলেছেন। এখন আসেন আমরা যারা শরীকে কোরবানি করি, কি ভাই শরীকে কোরবানি, শরীকে কোরবানি এটি হলো অত্যন্ত জটিল বিষয় ভাই, জটিল বিষয়। কার ভিতরে কি আছে এগুলো আল্লাহ ছাড়া কেউ জানে না। আপনার কোনো মানুষের অন্তরে হাত দেওয়ার মতো যন্ত্র এখন আবিষ্কার হয় নাই, এখনো আবিষ্কার হয় নাই, আবিষ্কার হয় নাই। তবে আবিষ্কার না হলেও কিছু বিষয় দেখা দরকার। অতিমাত্রায় বাড়াবাড়ি করলে, অতিমাত্রায় বাড়াবাড়ি করলে এদেরকে শরীকে না আনা। আপনি পাঁচজন দুইজন শরীকে কোরবানি করবেন, দুইজন তিনজন শরীকে কোরবানি করবেন, এই সিদ্ধান্তের উপর একমত হতে হবে। আপনি যা সিদ্ধান্ত নেন আমরা তা মানতে, আমরা মেনে নিব, আমরা সন্তুষ্টি চিত্তে মেনে নিব, যা মনে চাই তা আমাদের অর্থ থেকে আমরা দিয়ে দিব। এমন নির্কুলুষভাবে যারা বলতে পারবে তাদেরকে শরীকে আনা, তাদেরকে কি আনা ভাই? শরীকে আনা, বাড়াবাড়ি না করা। তিন নম্বর হলো কোনো কারণে, খেয়াল করি ভাই, কোনো কারণে আপনি মনে করেন কোনো ব্যক্তি এক লক্ষ টাকা দিয়ে একটি গরু ক্রয় করল, আরেকজন ব্যক্তি এক লাখ বিশ হাজার টাকা দিয়ে কী করলো? গরু ক্রয় করলো। দুইটা গরু দেখতে কিন্তু সেম সেম, সমান সমান মনে হয়, কিন্তু টাকা তো সমান সমান না, টাকা তো কিনে পায় সমান সমান না। এক লক্ষ টাকার গরু, এক লাখ বিশ হাজার টাকার গরু দেখতে একই সমান। আপনি জবান দিয়ে এ কথা কোনো অবস্থাতে আপনি বলবেন না, আপনি ঠকে গেছেন, আপনি ঠকে গেছেন, আপনি ঠকে গেছেন। তাহলে আপনি কি প্রকাশ করলেন? আপনি কি প্রকাশ করলেন? আপনাকে দিলের ভিতরে এগুলো থাকতে হবে যে আল্লাহর জন্য করেছি, তকদিরের মধ্যে যা আছে তা হইল, তা হইল। আপনি কোনো অবস্থাতেই বাড়াবাড়ি করবেন না। দ্বিতীয় হইল, কোরবানির জন্তু দিয়ে কোনো অবস্থাতে উপকৃত হওয়া যাবে না। হাল চাষ করা, দুধের গরু হলে দুধ বিক্রি করা, দুধ খাওয়া সম্পূর্ণরূপে হারাম, সম্পূর্ণরূপে হারাম। কোরবানির জন্তু দিয়ে কোনো ব্যক্তি উপকৃত হতে পারবে না। যেদিন থেকে আপনি কোরবানির জন্তু গ্রহণ কি করবেন, ক্রয় করবেন, এদিন থেকে নিয়ে আপনার সন্তানকে আপনি যেভাবে সুন্দরভাবে লালন পালন করেন, এইভাবে গরুকে আপনাকে লালন পালন করতে হবে। এটি আল্লাহর দরবারে আপনি কি দিবেন? কোরবানি দিবেন। এই জন্য ভাই, এই জন্য ভাই শরীকি কোরবানির ক্ষেত্রে মাসালা হলো অত্যন্ত জটিল, অত্যন্ত কি ভাই জটিল। পাঁচ বাই তিন বাই একই সিদ্ধান্তের মধ্যে একমত প্রকাশ করা, একমত প্রকাশ করা। মনে করুন অনেক সময় মানুষের কর্মব্যস্ততার কারণে, চাকরির কারণে মানুষ সময় দিতে পারে না, আপনাকে বলে দিতে হবে আমার টাকা আপনাকে দিলাম, আপনি যা কিনেন তা আমি কি আসি ভাই রাজি আছি, আমি কি আছি রাজি আছি। আলাদা গরু ক্রয় করার পর আলাদা মত প্রকাশ না করা, আলাদা মত প্রকাশ না করা। আরেকটি মশলা মশলা হলো ভাই, কোরবানির গরুর সাথে আপনি আকিকাকে চাইলে আপনি অংশ নিতে পারবেন, আকিকাকে অংশ নিতে পারবেন। তবে আকিকার জন্য আলাদা জন্তু দিয়ে করা এটি হলো ভালো, এটি হলো কি, একটি হলো ভালো, আরেকটি হলো অনুমতি আছে। একটি হলো কি ভাই অনুমতি আছে। ভালো হলো কি ভাই আলাদাভাবে দেওয়া। তারপরেও যদি আপনি আকিকার মধ্যে গরুর মধ্যে আকিকার অংশ আনতে চান পারবেন, তবে খেয়াল রাখবেন আকিকার অংশ যেন কোরবানির অংশ থেকে বেশি না হয়। এটা কোন ধরনের কথা আবার? খেয়াল করবেন, মনে করেন একটি গরুর মধ্যে সাত সাতটি অংশ, কয়টি অংশ ভাই? সাতটি অংশ। মনে করুন তিনটি অংশ কোরবানির হয়ে গেল, চারটি অংশ আকিকার হয়ে গেল, তাহলে কি হয়ে গেল? কোরবানির চেয়ে আকিকা কি হয়ে গেল? বেশি হয়ে গেল। তখন ঠিক হবে না। কেন ঠিক হবে না? এখন মৌসুম চলতেছে কি আকিকার নাকি বা কোরবানির? কোরবানির মৌসুম চলতেছে কোরবানির। এখন আপনাকে অনুমতি দিয়েছেন, এই জন্য কি একেবারে কোরবানিকে নিচে রাখি আকিকাকে মাথার উপরে তুলে নিলে এটা হবে না, এটি হবে না। তো এমনটা যদি হয় দুই ভাগ আকিকার জন্য আছে, বাকি কোরবানি, কোনো অসুবিধা হবে না, কোনো অসুবিধা হবে না। আল্লাহ তাআলা যদি আমরা এইভাবে যদি নিয়তকে শুদ্ধ করে পরিশুদ্ধ করে আমরা কোরবানি দিতে পারি, আশা করা যায় আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে সওয়াব থেকে বঞ্চিত করবেন না। এই জন্য ভাই কোরবানি দেওয়ার জন্য নিয়ত করেন। আরেকটি মাসালা অনেকেই জিজ্ঞেস করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কোরবানি দেওয়া যাবে কি যাবে না? অবশ্যই দেওয়া যাবে, এটি আরও ভালো কাজ। এটা কি কাজ ভাই? আরও ভালো কাজ। মনে করুন আল্লাহ রসুলের নামে কোরবানি দেওয়ার সময় চাইলে চার পাঁচজন মিলে একটি অংশের মধ্যে শরীক থাকতে পারেন, কোনো অসুবিধা হবে না, কোনো অসুবিধা। একা চাইলেও পারবেন, আপনার শরীকে চাইলেও পারবেন, শরীকে চাইলেও পারবেন। দ্বিতীয় মাসালা হলো আপনার শাশুর বাড়ি থেকে ছাগল দিলে গরু দিল, এটি কোরবানি হবে না ভাই, এটি কি হবে না ভাই? কোরবানি হবে না, এটি কোরবানি হবে না। এগুলো একটা রসম প্রথা চালু হয়ে গেছে, মানুষ বাধ্য হয়ে দেয়। অনেক সময় দেখবেন শাশুর কোরবানি করে না, নিজের কোরবানি করে না, মেয়ে নতুন বিবাহ দিছে, এই জন্য সমাজের রীতি প্রথা অনুযায়ী সে ছাগল দিতে বাধ্য। ছাগল দিতে কি বাধ্য? তার অন্তর জানে, তার অন্তর জানে কি কলিজা ছেঁড়া দান। এই জন্য ভাই এটি ঠিক হবে না। আপনি কোরবানি করবেন নিজের আয় থেকে, নিজের আয়ের থেকে। আর কোরবানি কাদের উপর ওয়াজিব? কোরবানি ওয়াজিব হলো জাকাত কে, এই যে আপনার সাহাব নেশাব হওয়া, সাহাব নেশাব মানে কি? কর্জ ছাড়া, ঋণ ছাড়া যদি আপনার ষাট সত্তর হাজার টাকা যদি আপনার অ্যাকাউন্টের মধ্যে জমা থাকে, আপনার উপর হলে কোরবানি ওয়াজিব, কোরবানি ওয়াজিব। আচ্ছা বলেন, এই দৌলতপুরে আপনাদের এলাকায় এক লক্ষ টাকা নাই এরকম কোনো ব্যক্তি আছে বলে কি আপনাদের মনে হয়? নর্মালি যে চাকরি করে তারও একটি অ্যাকাউন্ট আছে ভাই, তারও কি কি আছে? অ্যাকাউন্ট আছে। এক লক্ষ দেড় লক্ষ টাকা নাই এরকম ব্যক্তি কি সমাজের মধ্যে আছে বলে আপনি মনে করেন? আরে যে দিনে দিনে যারা ফকিরাতি কি করে পেশায় যারা হাত বাড়ায় মানুষের কাছে ভিক্ষা করে, তার এখন তারও একটি কি আছে ভাই? এখন আছে। এই জন্য কোরবানির ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমর্থন আছে কোরবানি কোরবানি দিল না, সে যেন ঈদগাহে না আসে, সে যেন ঈদগাহে না আসে।
আপনার কাছে যদি আল্লাহ রসুল এই কথা যদি ভারী মনে হয়, কোরবানি করুন, কোরবানি করুন। এই জন্য ভাই কোরবানি অবশ্যই দেবেন, কোরবানি অবশ্যই দেবেন। দেখেন আমাদের এই কোরবানি যখন সারা বিশ্বের মধ্যে কোরবানি যখন আমাদের মুসলমানরা দিয়ে থাকেন, তখন এক প্রকারের মানুষের চুলকানি শুরু হয়ে যায়। তারা বলে থাকে কি, দিন একদিনে এত পশু মানুষ কিভাবে হত্যা করে? তাদের ভিতরে পশু প্রেম কি হয়, জাগ্রত হয়। অথচ তার বিভিন্ন কান্ট্রিতে আমরা দেখি মুসলমান যখন নির্যাতনের শিকার হয় তখন তাদের ভিতরে মানুষের প্রেম দিলের ভিতরে আসে না, তার মানুষের প্রেম দিলের ভিতরে আসে না। আসলে কোরবানি জন্তু দিয়ে কোরবানি করা এটি হলো আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধান, আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধান। কোনো ব্যক্তি যদি মনে করে কোরবানি দিবে না, কোরবানির টাকা কোনো ব্যক্তিকে দিয়ে দিবে, কোরবানি আদায় হবে না, কোরবানি আদায়। আপনারা কি বুঝতেছেন ভাই? কারণ এখানে যেভাবে বলা হয়েছে এভাবে দিতে হবে। আপনি কোরবানি না দিয়ে, অংশ না দিয়ে পুরা টাকা যদি কোনো ব্যক্তিকে দিয়ে দেন কোরবানির টাকা, আপনি আপনার কোরবানি আদায় হবে না, আপনার কোরবানি আদায় হবে না। যদি এমন হয় গরু জবাই করলেন, জবাই করার পর পুরো গরু দিয়ে দিলেন, আদায় হয়ে যাবে, সওয়াব হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই সংক্ষিপ্ত আলোচনা বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।